হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর সবগুলো বইয়ের পিডিএফ কিভাবে ডাউনলোড করবে সেটি দেখাবো। কম্পিউটার থেকে প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। আমি এখানে মাইক্রোসফট এজ ব্রাউজারটি ওপেন করছি। এখানে সার্চ বার বা অ্যাড্রেস বারে লিখব NCTB, NCTB লিখে এন্টার দেব। দেখো প্রথমেই আমাদের সার্চ রেজাল্টে এসেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, এখানে ক্লিক করব। দেখো ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে এটি N C T B dot gov dot B D. এখানে একটি অ্যাডভার্টাইজ আসছে, আমরা পাশে ক্লিক করব। দেখো এখানে নোটিশ বোর্ডে দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করেও ডাউনলোড করতে পারবো। এবং এখানে একটি নির্দেশনা দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ। এছাড়া মেনুতে দেখো এখানে পাঠ্যপুস্তক, তারপরে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক করব। দেখো এখানে পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে আমরা ক্লাস ওয়ান থেকে ফাইভের বইগুলো পাবো, আর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের বইগুলো এখানে পাবো। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখো এখানে আসছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বইগুলো। প্রাক প্রাথমিক স্তরের বইগুলো এখানে পাবো, প্রাথমিক স্তরের এখানে, ইবতেদায়ী স্তরের বইগুলো এখানে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর বইগুলো এখানে পাবো। তো আমরা ক্লাস ফোরের অর্থাৎ চতুর্থ শ্রেণীর বইগুলো ডাউনলোড করব। এখানে ক্লিক করলাম, দেখো এখানে চলে আসছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে দেখো বাংলা ভার্সনের বইগুলো এখানে এবং তার ডাউনলোড লিঙ্ক এখানে দেয়া আছে, যেমন আমার বাংলা বই, English For Today, প্রাথমিক গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা। তো এর তো এখানে চারটি ধর্মের ভিতর তোমাদের ধর্ম অনুযায়ী বইটি ডাউনলোড করবে। আমি একটি দেখিয়ে দিচ্ছি, যেমন আমরা যদি আমার বাংলা বই ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে এখানে এই ডাউনলোড বাটনে ক্লিক করব। দেখো এখানে বইটি ওপেন হয়ে গেছে, এখান থেকে বইটি আমরা দেখতেও পারবো। আর ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনে ক্লিক করব, তাহলে বইটি ডাউনলোড হবে। দেখো এখানে আরও ইংলিশ ভার্সনের বইগুলো দেয়া আছে, এখানে ইংলিশ ভার্সনের বইগুলো ডাউনলোড করতে পারবো। যেমন বিজ্ঞান যদি ইংরাজি ভার্সনের বই ডাউনলোড করতে চাই তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করব। এখানে দেখো বিজ্ঞানের ইংরাজি ভার্সনের বইটি এখানে এসেছে। দেখো এখানে আমরা চতুর্থ শ্রেণীর সবগুলো বইয়ের পিডিএফ এখানে ডাউনলোড করে লিখেছি। আমরা যদি একটি বই ওপেন করতে চাই, যেমন ক্লাস ফোর ম্যাথ অর্থাৎ গণিতের বইটি আমরা ওপেন করলাম। দেখো এখানে প্রাথমিক গণিত, এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, অর্থাৎ এই বইটি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য।
বন্ধুরা, NCTB থেকে ডাউনলোড করার এই লিঙ্কটি তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। এছাড়া এই সবগুলো পিডিএফ বই আমি গুগল ড্রাইভে আপলোড করে রেখেছি। ভিডিও ডিসক্রিপশনে প্রতিটি বই আলাদাভাবে ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দেব। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবে সবাই।